তিনি ছুটে গিয়ে কৃষ্ণের চরণে লুটিয়ে পড়লেন। রাধে রাধে কি এই নাম উচ্চারণের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেই মুহূর্তেই এক মহাযুগের অবসান ঘটল। সঙ্গে সঙ্গে জরা সেখান থেকে রওনা হয়ে সরাসরি হস্তিনাপুরে পৌঁছালেন। পাঁচ পাণ্ডবের সামনে উপস্থিত হয়ে তিনি কাপা কণ্ঠে বললেন, আমাদের সকলের প্রিয় কৃষ্ণ আর নেই। আপনাদের এখনই আমার সঙ্গে চলতে হবে গি। এক মুহূর্ত বিলম্ব না করে পাণ্ডবরা তাদের সৈন্য, পালকি ও রথসহ শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যাত্রা করলেন। বনভূমিতে পৌঁছেই তারা ছুটে গেলেন সেই স্থানে যেখানে কৃষ্ণ শায়িত ছিলেন। একই হয়ে গেল মাধব, আমাদের তো আরও সময় একসঙ্গে কাটানোর কথা ছিল। উই ভীম অশ্রুজল চোখে শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিলেন। ধীরে ধীরে তাকে বন থেকে বের করে নদীর ঘাটে নিয়ে যাওয়া হল। সেখানে শেষকৃত্যের প্রস্তুতি শুরু হল। মনে হচ্ছিল প্রকৃতিও শোকাহত, আকাশ ভারী হয়ে উঠল, বাতাস থমকে গেল। একটি যুগ শেষ হচ্ছিল আর আরেকটি যুগের সূচনা লিখিত হচ্ছিল ভাগ্যের পাতা। শ্রীকৃষ্ণকে চিতায় শুইয়ে দেওয়া হল। আকাশে মেঘ গর্জন করছিল। শেষকৃত্যের আচার শুরু হল। ভীম নিজ হাতে সেই বিধি আরম্ভ করলেন। এখন মুখাগ্নি দেওয়ার সময় অগ্নি। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যেই পাণ্ডবরা অগ্নিশিখা তুলে নিলেন এবং শ্রীকৃষ্ণের চিতায় আগুন প্রজ্বলিত করলেন। সেদিন যেন সময় নিজেই স্তব্ধ হয়ে গিয়েছিল। মেঘ ঝরছিল, আকাশ কাঁদছিল। সকলে নীরবে শ্রীকৃষ্ণকে প্রণাম করল আর চারপাশে গভীর শূন্যতা নেমে এল। শেষকৃত্যের পর পুরোহিত যখন ভস্ম সংগ্রহ করছিলেন, ঠিক তখনই সেই ভস্মের মধ্য থেকে এক আশ্চর্য দৃশ্য প্রকাশ পেল, একটি ধকধক করা হৃদয়। লালচে, উত্তপ্ত, জীবন্ত সেই হৃদয় যেন এখনও স্পন্দিত হচ্ছে, যেন নতুন কোনো যুগকে পথ দেখানোর জন্য সে ধুকপুক করছে। পুরোহিত বিস্ময়ে বললেন, এ তো শ্রীকৃষ্ণের হৃদয়, একে দাহ করা উচিত নয় গি। ভয়ে ও বিস্ময়ে তিনি একটি মোটা কাঠ নিলেন। গাছের সঙ্গে শক্ত করে সেই হৃদয় বেঁধে দিলেন। দড়ি টেনে টেনে এমনভাবে বাঁধলেন যাতে সেটি নড়তেও না পারে। তারপর ভারাক্রান্ত মনে সেটিকে তুলে নিয়ে নদীর প্রবল স্রোতে ভাসিয়ে দিলেন, যাতে তা বহুদূরে কোথাও হারিয়ে যায়। কিন্তু আপনি কি জানেন এরপর শ্রীকৃষ্ণের সেই দিব্য হৃদয়ের সঙ্গে কি ঘটেছিল? যদি আপনি এই কাহিনীর দ্বিতীয় অংশ জানতে চান, তাহলে মনে মনে বলুন, জয় শ্রীকৃষ্ণ।